আহ, তোমরা কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
তোমাদেরকে ইংরেজি থেকে কিছু প্রশ্ন করব, বাংলা থেকে কিছু প্রশ্ন করব, তোমরা উত্তর দিবা সুন্দর করে, হ্যাঁ?
হ্যাঁ।
যে উত্তর দিতে পারবে তাদের তাকে পাঁচ টাকার একটা কেক খাওয়াবো। শ্রেয়া বলো, অ্যারো মানে কি?
তীর।
দেবপ্রিয়া বলো, জ্যাকল মানে কি?
শিয়াল।
তুমি বলো, মেরিগোল্ড মানে কি?
জবা। জবা। গাধা।
গাধা।
তোমরা পারো না।
তুমি পাইলে না?
আমি চলে গেলাম, যা।
হ্যাঁ, আসো।
আমি করবো না।
শিপ মানে কি?
জাহাজ।
গুড। দেবপ্রিয়া বলো, লোটাস মানে কি?
পদ্ম।
তুমি বলো, ওয়াটার লিলি মানে কি?
শাপলা।
দেবপ্রিয়া বলো, পিয়ন মানে কি? পিজন।
কবুতর।
হুম শ্রেয়া বলো, ক্রো মানে কি?
কাক।
গুড, তোমরা তো ভালো পারো। লাভ my country কবিতাটি দেবপ্রিয়া বলো।
I love my country, I love my land, green Bangladesh, my homeland.
হ্যাঁ, এখন শ্রেয়া প্রিয়া- এ, শ্রেয়া বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Debapriya পাবা? বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Good.
Twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond.
এই। Rat মানে কি?
Rat মানে বিড়াল।
র্যাট মানে বিড়াল?
না, র্যাট মানে ইঁদুর। র্যাট মানে ইঁদুর। বিড়াল।
শ্রেয়া বলো, বেশি দিন বাঁচে কোন প্রাণী?
তিমি।
গুড। ফলের রাজা কে?
আম।
হ্যাঁ, এখন সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো।
আমরা করবো না, আমি পাবোই নাহলে।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি শ্রেয়া?
বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম।
দেবপ্রিয়া বলো, বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী কে?
মুসা ইব্রাহিম।
গুড। শ্রেয়া বলো, কম্পিউটার আবিষ্কার করেন কে?
Charles Babbage.
দেবপ্রিয়া বলো, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে?
শিল্পী কামরুল হাসান।
শ্রেয়া বলো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
হচ্ছে তাজউদ্দিন আহমেদ।
দেবপ্রিয়া বলো, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টার নাম কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
গুড।
তোমরা তো ভালো পড়া পারো। হ্যাঁ, বিষ্ণুকে?
পালনকর্তা।
দেবপ্রিয়া বলো শিবকে?
ধ্বংস।
এই যে পাশে শিবকে?
ধ্বংসকর্তা।
শিবকে?
ধ্বংসকর্তা।
তাহলে পারলে না কেন? নরকের রাজা কে? দেবপ্রিয়া বলো।
যম।
শ্রেয়া বলো স্বর্গ কাকে বলে?
মৃত্যুর পর সুখময় স্থানকে স্বর্গ বলে।
তুমি বলো স্বর্গ।
মৃত্যুর পর সুখময় স্থানকে স্বর্গ বলে।
স্বর্গে কি আছে?
সুখ আর শান্তি।
সনাতন ধর্ম কি নামে পরিচিত?
হিন্দু ধর্মে নামে পরিচিত।
দেবপ্রিয়া বলো কান্তজির মন্দির কোথায় অবস্থিত?
ঢাকায়।
হ্যাঁ,
দিনাজপুর।
তো ঢাকা বললে তুমি। ঢাকেশ্বরী মন্দির ঢাকে ঢাকাতে। কান্তজি মন্দির কোথায় অবস্থিত?
কান্তজির মন্দির
বলো কোথায় অবস্থিত?
দিনাজপুর।
হ্যাঁ, দেবপ্রিয়া বলো কান্তজি মন্দির কোথায় আছে?
দিনাজপুর।
শ্রেয়া বলো বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
দেবপ্রিয়া বলো বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কয়জন?
সাতজন।
তুমি বলো কয়জন?
সাতজন।
হ্যাঁ হয়েছে, গুড। তোমরা সুন্দর প্রশ্ন পারো। হ্যাঁ, তোমাদের অসংখ্য ধন্যবাদ মন থেকে।